মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আম মাখা করে দেখাবো। এর জন্য এখানে আমি একটা আম নিয়েছি কাঁচা। এবার এটা কেটে নেব। আমি আমটা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন খোসাটা ছিলে নেব। এভাবে আমি আমের খোসাটা ছিলে নেব। দেখুন আমি কি প্রসেসে আমের খোসাটা ছিলে নিচ্ছি, এইভাবে আপনারাও নেবেন। এরকম গরমে কাঁচা আম মাখা খেতে ভালো লাগে। আমার আমের খোসা ছিলে নেওয়া হয়ে গেছে। এবার এটা সুন্দর করে পিস করে কেটে নেব। এভাবে পাতলা পাতলা চপ করে নেব আমি। একইভাবে এই পাশ থেকেও চপ করে নেব। এবার এলে কুচি করে নেব। এই যে এইভাবে আমি কুচি কুচি করে নেব। ছোট ছোট করে কেটে নিলে খেতে ভালো লাগবে, মুখে দিতে সুবিধা হবে। দেখুন আমি কিভাবে ছোট করে নিচ্ছি।
সবগুলো নিয়ে আমি এইভাবে ছোট করে পিস করে কেটে নেব। এভাবে আম মাখা করলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আমার আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি আমগুলো লবণ দিয়ে মেখে নেব। টকটা ব্যালেন্স হওয়ার জন্য লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো কাসুন্দি। এবার কাসুন্দি দিয়ে ভালোভাবে আমি আমগুলো মেখে নেব। কাসুন্দি দিয়ে আম মাখা খেতে ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন। এভাবে সুন্দর করে কুচি করে কেটে। আমার আমগুলো কাসুন্দি দিয়ে মাখা হয়ে গেছে, পরিবেশন করার জন্য রেডি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।